রব্বানা ইন্না আযাবান নার। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে আল্লাহ এরুলিয়ার এই মাঠে তাকায়া দেখো, শত শত মুসলমান এক মাস রোজা ব্রত পালন করেছি। রোজা শেষে গতকাল ঈদের ময়দানে সবাই মিলে ঈদ উদযাপন করেছি। উদযাপন করার পরের দিন আল্লাহ হাজারো ব্যস্ততা পিছনে ফেলে রেখে আসরের নামাজের পর থেকে তোমার পাগলের আসতে শুরু করেছে। দেখতে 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 কখন জানি 12টার কাটা পার হয়ে আরো 10-15 মিনিট 20 মিনিট হয়ে গেছে। দীর্ঘ সময় ধরে ধরে আল্লাহ সূরা আনআমের কয়েকটা আয়াতের পরে আলোচনা হলো, শুনলাম, বুঝলাম। দয়া করে আমাদের সিরাতিল মুস্তাকিমের পথে পরিচালিত হওয়ার তৌফিক দিয়ে দাও। এই মাহফিলের ইন্তজাম যারা করলো, শোনার জন্য যারা আসলো, বলার জন্য আমরা যারা এসেছিলাম, আর এই মাহফিলে যুবকদের উৎসাহিত করার জন্য যারা টাকা দিল, পয়সা দিল, সময় দিল, শ্রম দিল, মেধা দিল, কথা দিল, কিয়ামতের দিন মুসিবতের কালে এই মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দিও। গভীর রজনীতে হাত তুলেছি আল্লাহ, কত লোকের মা নাই, কত লোকের বাবা নাই। গত ঈদে মাকে নিয়ে ঈদ করেছিলাম, বাবাকে নিয়ে ঈদ করেছিলাম। এই ঈদে এসে দেখলাম ঈদ করে বাড়ি গেলাম, বাবার খাটের পরে বাবা নাই, মায়ের খাটের পরে খাট আছে, মা নাই। মায়ের পানের বাটাটা পড়ে আছে, চশমাটা পড়ে আছে, কিন্তু মা নাই। ও আমার রব, ও আমার আল্লাহ, পৃথিবীতে সবচেয়ে আপনজন হলো মা, পৃথিবীতে সবচেয়ে আপনজন হলো বাবা। সেই বাবা মা যার কবরের ভিতরে মন মন মাটি বুকে করে নিয়ে চার দেওয়ালের ভিতরে আটকা পড়ে গেছি আমি মুসাফির। শত শত আলেম ওলামাদেরকে নিয়ে, হাফেজে কোরআনদেরকে নিয়ে, আমার এই মঞ্চে অনেক অনেক বড় বড় আলেম ওলামাদেরকে নিয়ে হাত তুলেছি রে বাবু। বাবাদের কবরগুলো তুমি জান্নাত দিয়ে ভরপুর করে দাও। আমি যখন ছোট ছিলাম, রাতে জ্বর এসেছে, সারা রাত মা মাথার কাছে বসে, বাবা মাথার কাছে বসে চৌকিদারের ভূমিকা পালন করেছে। একটু জ্বর যখন বেশি এসেছে, মা তখন ভিজা কাপড় দিয়ে মাথাটা মুছাইয়ে দিয়েছে। আমার যখন চোখটা লাল হয়ে গেছে, মা তখন বুকের ভিতরে জড়ায় ধরে বলতেছে, খোকার বাবা, তাড়াতাড়ি ডাক্তার নিয়ে এসো, নতুবা আমার খোকা কিন্তু কষ্ট পাচ্ছে। ও আমার রব, আমার আল্লাহ, সারা রাত জেগে জেগে যে মা যে বাবা চৌকিদারের ভূমিকা পালন করেছিল, আল্লাহ গালের শক্ত খাবারগুলো নরম করে করে আমারে খাওয়াইছিল। সন্তান বাড়ি আসবে, ঈদের দিন বাড়ি আসবে, আসতে দেরি হচ্ছে, সকলের চোখে ঘুম এসে গেছে। জনম দুঃখিনী মার চোখে ঘুম আসে না। ওই মা যার দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তারা ছাড়া মার ব্যথা কেউ বুঝবে না রে বাবু। দয়া করে মা হারা সন্তানগুলো আমরা হাত তুলেছি, আমাদের মা জননীরে মাফ করে দাও। আমরা যারা বাবা হয়েছি, ঈদের দিন সন্তান বলল, আব্বু আমার একটা জামা কিনে দাও। যতক্ষণ সন্তানের জামা কিনে না দিতে পেরেছি ততক্ষণ মনে শান্তি লাগে না। আল্লাহ যারা বাপ হয়েছে, আল্লাহ বাপ যাদের বিদায় হয়ে গেছে প্রত্যেক বাপকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুলে পিতৃকুলে শ্বশুর কুলের মানুষগুলোর আল্লাহ তুমি মাফ করে দাও। বিশেষ করে আল্লাহ মঞ্চে বসে আছেন অনেকে, আল্লাহ অনেকের আপনজন চলে গেছে, কাজী সাহেবের স্ত্রী বিদায় হয়ে গেছে, তারই সন্তান আজকে মাহফিলের তৃতীয় বক্তা। ও বাবু আমিরুর রাশিদিনকে তুমি জগৎ বিখ্যাত বক্তা বানায়া দাও। আল্লাহ সে তো আমার সাথেই থাকে, আল্লাহ জিহাদি হকের পথে থাকে, সব হকের পথে থাকে, তুমি তাকে কবুল করে নাও। বাবু সাব্বিল্লাহ ভাই হকের পক্ষের একজন কান্ডারি, হকের পক্ষে দাওয়াত করা যতগুলো আলেম আছে তিনি একজন নির্ভীক আলেম। আল্লাহ তারপরে তুমি করুণা করো, দয়া করো, তার এলেম বাড়ায়া দাও, তার কণ্ঠস্বরটার ভালো করে দাও। আল্লাহ তার দ্বারা সমাজের উপকার হয় এমন কিছু কথা বলার তৌফিক দিয়ে দাও। মুরব্বী আমার পাশে বসা, কত রকমারি খাবার যে তিনি খাওয়ালেন সব বলে শেষ করা যাবে না। আল্লাহ তারই সন্তান আলামিন, যতগুলো মাহফিলে যাই সবার আগে আলামিনকে পেয়ে যাই। আলামিনের কিছু না কিছু হাদিয়া প্রতি মাহফিলে আমার জন্য থাকে। আজকে আলামিনের দুইটা সন্তানকে নিয়ে দোয়া করে গেলাম, দুইটা সন্তানকে তুমি কোরআনের হাফেজ বানায়া দাও। আল্লাহ দুইটা সন্তানকে তুমি কোরআনের হাফেজ বানায়া দাও। কোরআনের হাফেজ বাপ হতে পারে আলামিনকে সে তৌফিক দান করে দাও। মুরব্বী এখন বিদায়ের পর্ব পড়ে গেছে, আল্লাহ তুমি দয়া করে ঈমান সহকারে বিদায় নিতে পারে তৌফিক দিয়ে দাও। আল্লাহ হজ করেছেন তার হাজি হিসেবে কবুল করে নাও। পাশে আছে মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসা কমিটির সভাপতি সহ অনেক আপনজনেরা আছে, সবাইকে আল্লাহ তুমি কবুল করে নাও। ও বাবু আমি জিহাদি বগুড়ার মানুষের কাছে কতটুকু প্রিয় আমি জানি না, তবে আমি যতটুকু জানি, একটা বাপ তার সন্তানকে যেমন ভালোবাসে, একজন মুসলমান তার আপন ভাইকে যেমন ভালোবাসে, বগুড়ার মানুষেরা ঠিক তদ্রূপ আমাকেও ভালোবাসে বাবু। এই ভালোবাসার প্রতিদান ইহকালে চাই না, পরকালে তুমি আমাদের ভালোবাসার মূল্য দিয়ে আমাদের সবাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিও। আল্লাহ তাআলা যত মা বোন আজকের মাহফিল শুনতে এসেছে সব মা বোনকে এই 10টা জিনিস আমল করার তৌফিক দিয়ে দাও, আমাদের সবাইকে হেদায়েত নসিব করে দাও। বাংলার জমিনটারে একটা বারের জন্য তুমি কোরআনের জমিন বানায়া দাও, কোরআন দিয়ে দেশ চলছে দেখার তৌফিক দিয়ে দাও। এই যে মিডিয়ার ভাইরে এসেছে, আমরা এদের আপ্যায়ন করতে পারি না, দুটো খাওয়াও দিতে পারি না। আল্লাহ কষ্ট করে এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে চলে। আগামীকাল এই ওয়াজগুলো আবার মিডিয়ায় প্রচার করবে, এতে দেশ থেকে দেশান্তরে বহু মানুষ উপকার হবে। মিডিয়ার সকল ভাইদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও, তাদের প্রচার প্রসার বৃদ্ধি করে দাও, তাদের সম্মান ইজ্জত বাড়াইয়া দাও। আল্লাহ এই যে এখানে যে প্রতিষ্ঠানটা তৈরি হয়েছে, আল্লাহ আল্লাহ শিকারপুর সমাজ উন্নয়ন সংঘকে আল্লাহ তুমি কবুল করে নাও। শিকারপুর সমাজ উন্নয়ন সংঘকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই সংঘের মান সম্মান বৃদ্ধি করে দাও। আলেম মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত এখানে টিকে থাকার তৌফিক দিয়ে দাও। হাজারো আলেম বাহির হয়ে গেছে, আরও আলেমের থেকে বাইরে যেতে পারে তৌফিক দিয়ে দাও। তোমার দোস্তের খাতিরে আল্লাহ আমাদের সকলের দোয়া মেহেরবানি করে কবুল করে নাও। কোন বান্দা কোন আশা নিয়ে হাত তুলেছে আমি জানি না, সকলের মনের অন্তরের অন্তঃস্থলের দোয়াগুলো কবুল করে নাও। আজকের ভাই নাসির ভাই, মাইকওয়ালা ভাই নাসির ভাই, সবুজ ভাই সহ এখানে আমাদের আনোয়ার ভাই এসেছে, সকলকে আল্লাহ তুমি কবুল করে নাও। অনেক কথা বলতে পারিনি, অন্তরের খবর রাখো তুমি, সকলের অন্তরের অন্তঃস্থলের দোয়াগুলো কবুল করে নাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।